ব্রিগেডের জনগর্জন সভা থেকে পশ্চিমবঙ্গসহ বিভিন্ন রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করে দিলেন তৃণমূল কংগ্রেস। বেশ কয়েকটি আসনে বদলানো হল প্রার্থী, ফলে বিদায়ী অনেক সাংসদই টিকিট পেলেন না। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকায় এক ঝাঁক নতুন মুখ। লোকসভা নির্বাচনে যাঁদের টিকিট দিতে পারলেন না, তাঁদের বিধানসভা নির্বাচনে প্রার্থী করার আশ্বাস দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নজিরবিহীনভাবে তিনি র্যাম্পে হাঁটলেন দলীয় প্রার্থীদের নিয়ে। বাংলায় ইন্ডিয়া জোট ভেস্তে গেল। মমতা বলেন, বাংলা, অসমে আমরা একাই লড়ব। নুসরত জাহান থেকে মিমি চক্রবর্তী, অর্জুন সিং, অপরূপা পোদ্দার, সুনীল কুমার মণ্ডলসহ অনেক হেভিওয়েটই টিকিট পাননি। রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো হল হুগলিতে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। বহরমপুরের বড় চমক ইউসুফ পাঠান। নবীন ও প্রবীণে সামঞ্জস্য রেখেই প্রার্থী তালিকা ঘোষণা করা হল। নাম ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁর নাম ঘোষণা করলেন অরূপ বিশ্বাস। তালিকায় নাম রয়েছে রাজ্যসভার সাংসদ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী, বিধায়কদেরও। একনজরে দেখে নেওয়া যাক প্রার্থী তালিকা। কোচবিহার দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন পরেশচন্দ্র অধিকারী, এবার জগদীশচন্দ্র বসুনিয়া। আলিপুরদুয়ার দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন দশরথ তিরকে, এবার প্রকাশ চিকবরাইক। জলপাইগুড়ি দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন বিজয়চন্দ্র বর্মন, এবার নির্মলচন্দ্র রায়। দার্জিলিং দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অমর সিং রাই, এবার গোপাল লামা। রায়গঞ্জ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন কানাইয়ালাল আগরওয়াল, এবার কৃষ্ণ কল্যাণী। বালুরঘাট দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অর্পিতা ঘোষ, এবার বিপ্লব মিত্র। মালদহ উত্তর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মৌসম বেনজির নূর, এবার প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদহ দক্ষিণ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন ডক্টর মোয়াজ্জেম হোসেন, এবার শাহনওয়াজ আলী রেইহান। জঙ্গিপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন খলিলুর রহমান, এবারও খলিলুর রহমান। বহরমপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অপূর্ব সরকার, এবার ইউসুফ পাঠান। মুর্শিদাবাদ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন আবু তাহের খান, এবারও আবু তাহের খান। কৃষ্ণনগর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মহুয়া মৈত্র, এবারও মহুয়া মৈত্র। রানাঘাট দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন রূপালী বিশ্বাস, এবার মুকুটমণি অধিকারী। বনগাঁ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মমতাবালা ঠাকুর, এবার বিশ্বজিৎ দাস।
ব্যারাকপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন দীনেশ ত্রিবেদী, এবার পার্থ ভৌমিক। দমদম দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন সৌগত রায়, এবারও তিনি প্রার্থী। বারাসত দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, এবারও ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বসিরহাট দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন নুসরত জাহান, এবার হাজি নুরুল ইসলাম। জয়নগর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন প্রতিমা মণ্ডল, এবারও তিনি প্রার্থী। মথুরাপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন চৌধুরী মোহন জাটুয়া, এবার বাপি হালদার। ডায়মন্ড হারবার দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবারও তিনি প্রার্থী। যাদবপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মিমি চক্রবর্তী, এবার সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মালা রায়, এবারও তিনিই প্রার্থী। কলকাতা উত্তর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, এবারও তিনিই প্রার্থী। হাওড়া দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, এবারও তিনিই প্রার্থী। উলুবেড়িয়া দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন সাজদা আহমেদ, এবারও তিনিই প্রার্থী। শ্রীরামপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবারও তিনিই প্রার্থী। হুগলি দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন ডক্টর রত্না দে নাগ, এবার রচনা বন্দ্যোপাধ্যায়। আরামবাগ দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অপরূপা পোদ্দার, এবার মিতালি বাগ। তমলুক দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন দিব্যেন্দু অধিকারী, এবার দেবাংশু ভট্টাচার্য। কাঁথি দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন শিশির অধিকারী, এবার উত্তম বারিক। ঘাটাল দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন দীপক অধিকারী, এবারও তিনি প্রার্থী। ঝাড়গ্রাম দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন বীরবাহা সোরেন, এবার কালীপদ সোরেন। মেদিনীপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মানস ভূঁইয়া, এবার জুন মালিয়া। পুরুলিয়া দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মৃগাঙ্ক মাহাত, এবার শান্তিরাম মাহাত। বাঁকুড়া দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, এবার অরূপ চক্রবর্তী। বিষ্ণুপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন শ্যামল সাঁতরা, এবার সুজাতা খাঁ। বর্ধমান পূর্ব দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন সুনীল কুমার মণ্ডল, এবার ডক্টর শর্মিলা সরকার। বর্ধমান দুর্গাপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মমতাজ সংঘমিতা, এবার কীর্তি আজাদ। আসানসোল দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন মুনমুন সেন, এবার শত্রুঘ্ন সিনহা। বোলপুর দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন অসিত কুমার মাল, এবারও তিনিই প্রার্থী। বীরভূম দু হাজার উনিশ সালে প্রার্থী ছিলেন শতাব্দী রায়, এবারও তিনি।